গৌসে পাকের কদম মুবারক নিজের ঘাড়ে তাজিমের সাথে, তাকরিমের সাথে, সম্মানের সাথে নেয় সেই ওয়ালি। আর যিনি গৌসে পাকের কদম মুবারককে অস্বীকার করে, কদম মুবারককে নিতে চায় না, অস্বীকার করে, তিনি ওয়ালি না। তো হুজুর শাহিন শাহ বাগদাদ গৌসে পাকের আমরা যে ওনার মুরিদ হতে পেরেছি, ওনার মুরিদ মোতেকাদ হওয়ার সৌভাগ্য নসিব হয়েছে, এটাও আমাদের জন্য বড় পাওয়া। কেননা মিলাদে শাইখে বারহাকের মধ্যে এসছে, কাদরি কা বুলন্দ কিসমত হ্যায়, কাদরিয়া ওয়ালাদের জন্য হুজুর গৌসে পাকের মুরিদ হওয়ার জন্য, মুরিদ হওয়া এটা বলন্দ কিসমত, অর্থাৎ বড় তকদিরওয়ালা, ভাগ্যবান, সৌভাগ্যবান এবং তকদিরওয়ালা, সবার ভাগ্য হবে না। যেমন আপনার আমার নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া, আপনার আমার নবীর উপরে কোনো নবী আছে? নাই। আপনার আমার নবীর উম্মত হওয়ার জন্য, উম্মতি মুহাম্মাদি হবার জন্য অনেক নবীরা পর্যন্ত আফসোস করেছেন, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেছেন, কান্নাকাটি করেছেন। আল্লাহ পাক তাদের মধ্যে একজনের দোয়াকে কবুল করেছেন, সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালামের। তো নবী সরকার দু আলামের ইজ্জত আলা আফজালিয়াতে, ওনার মর্যাদা শ্রেষ্ঠত্ব মাকামে, যেহেতু উনি আফজালে শ্রেষ্ঠত্ব আছেন, তাই ওনার উম্মতের মর্যাদাও আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। তো হুজুর শাহিন শাহ বাগদাদের কারণে, গৌসে পাকের কারণে, গৌসে পাকের মুরিদের, মোতেকাদদের, গুলামদের মর্যাদাটাও আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। এই জন্য গৌসে পাক বলেছেন, আল বাইদাতু মিন্না বে আলফিউ ওয়াল ফারখু লা ইয়াকুমু কারশাদ করনেওয়ালা। হুজুর শাহিন শাহ বাগদাদ বলেছেন যে আল বাইদাতু মিন্না বে আলফিউ, যে আমার দরবারের একটা ডিম আর অন্য দরবারের হাজারটা মুরগি, তবু আমি গৌসে পাকের দরবারের ডিমের দাম বেশি। অর্থাৎ আমি গৌসে পাকের দরবারের একজন মুরিদ, অন্য দরবারের হাজার মুরিদ, তবু আমি গৌসে পাকের মুরিদের সমতুল্য ইজ্জত হবে না। গৌসে পাকের মুরিদের এত শ্রেষ্ঠত্ব আছে, মর্যাদা আছে। সেই গৌসে পাক কে আছেন এটা আমাদের জানার দরকার আছে। হুজুর শাহিন সাহেব বাগদাদ।